বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু ভিডিও বানাতে চলে আসছি আজলান মার্টে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বাইকের কিন্তু কালেকশন আছে। এই পিছনে এটা কি দেখা যায় ভাই?
ভাই আপনি জানেন না এটা কি?
ভাই এটা তো রয়্যাল এনফিল্ডের মতো লাগতেছে।
রয়্যাল এনফিল্ডের মতো রয়্যাল এনফিল্ড ভাই, exactly Hundred percent.
Royal Enfield sure? বলেন কি, এটা কোথা থেকে আসলো ভাই?
কোথা থেকে আসবে মানে আপনি কোথায় আছেন?
আমি তো আছি আজলান মার্টে ভাই।
এক্স্যাক্টলি Azlan mart কি
আসলেও Azlan mart হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বাইকের ভাই,
সরাসরি ইম্পোর্ট করে থাকে আপনাদের জন্য। তো আপনাদের জন্য সিবিউ কন্ডিশনের বাইকের বাহিরেও এখন বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় যে মডেলটি সেটা হচ্ছে three fifty C C classic Royal Enfield, hundred percent.
সিবিইউ কন্ডিশনের বাইক। হ্যাঁ, মানে এখানে অ্যাভেলেবেল, আসলেই নিতে পারবে।
তাও মজার বিষয় কি জানেন, আপনার আর বুকিং দেওয়া লাগবে না, ডিরেক্ট এসে ডেলিভারি নেবেন।
বলেন কি ভাই, অ্যাড্রেসটা বলে দেন তো তাড়াতাড়ি,
আমাদের শোরুম লোকেশন কোথায় জানেন?
কোথায়
মিরপুর ষাট ফিট হাসান আলী মোড়, হোন্ডা বাইক ভ্যালি ঠিক বিপরীত পাশে আপনার পছন্দের শোরুম Azlan mart.
আসলেই নিতে পারবে।
Hundred percent.
Booking দিয়ে ছয় মাস অপেক্ষা করতে হবে না,
বুকিং দিয়ে ছয় মাস কেন, এক বছরও লাগবে না ভাই, আসবে দেখবে টাক করে নিয়ে যাবে, কোনো কিছু লাগবে না, মাত্র এক ঘন্টার প্রসেস।
মানে একদিনও লাগবে না, আসবে আর নিয়ে যাবে। প্রবাসী ভাইরাও নিতে পারবে।
প্রবাসী ভাইরা কেন ভাই, দেশে বিদেশে যারা আছে থ্রি ফিফটি সিসিতে যারা রয়্যাল এনফিল্ডের লাভার, তারা আসবে ঠিক এইভাবে দেখবে আর নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ সিবিউ কন্ডিশনে বাইক অ্যাভেলেবেল আছে।
তাছাড়া তো অন্যান্যগুলো তো আছেই, কারণ আমরা সবসময় প্রিমিয়াম বাইক রাখার চেষ্টা করি।
হ্যাঁ, আচ্ছা
এখানে দেখুন আর ওয়ান ফাইভের প্রত্যেকটা ক্যাটাগরি রয়েছে, তারপরে রয়েছে এমটি ফিফটিন, আর সবার মূল আকর্ষণ রয়েছে রয়্যাল এনফিল্ড। আর তার পাশাপাশি কিন্তু স্কুটার লাভারদের জন্য কিন্তু রেজেটার অ্যাভেলেবল রয়েছে, এছাড়াও কিন্তু আর ওয়ান ফাইভ ফাইবার, এছাড়াও ইন্দোনেশিয়ান ভি ফোর রয়েছে অথেন্টিক, দেখতেই পাচ্ছেন এখানে।
আচ্ছা,
সো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জাস্ট একটা ট্রেইলার দেখালাম। পবিত্র মাহে রমজানের এই শেষের দিকে ঈদের আগ মুহূর্তে আগুন এক অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তারিফ ভাই,
হ্যাঁ। তো বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, রয়্যাল এনফিল্ড সহ বুকিং ছাড়া নিতে পারবেন। সো ফেসবুকে যদি দেখেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওটি শুরু করছি। মিজি ভাই, কি অবস্থা ভাই?
কি অবস্থা থাকবে মানে আপনি কি বলতেছেন?
আপনি তো দেখি আগুন আগুন বাইকের উপরে বসে আছেন ভাই,
অবস্থা তো এখন বাম্পার। হ্যাঁ, আগুন বাইক তো মানে মানে কাঁপানা কাপির বাইক।
কাপাকাপি বাইক।
হ্যাঁ, আপনি রোড কাঁপবে এবং কি আপনি ফিল করবেন সেটা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, রাস্তাও কাঁপবে এবং আপনিও কাঁপবেন।
আমি কাঁপবো কেন ভাই?
আচ্ছা, বাইক কাঁপবে।
যে চালাবে সে কাঁপবে। কি কেন কাঁপবে?
আচ্ছা, তাই কেন কাঁপবে?
তার আনন্দে এবং এক্স্যাক্ট যেই মজাটা, থ্রি ফিফটি সিসি যে মজাটা বা হায়ার সিসি যে মজাটা, সেটা নেওয়ার জন্য।
আচ্ছা, এটাকে আজকে নিয়ে আসছেন না?
আজকে নিয়ে আসছি বলতে কি, এখন থেকে সবসময় পাওয়া যাবে।
এখন এখন নিয়ে আসছেন না?
হ্যাঁ, এখন থেকে সবসময় পাওয়া যাবে।
আচ্ছা
আপনারা যারা বুকিং করে পেরেশানের মধ্যে আছেন, বুকিং করে বাইক পাচ্ছেন না এবং কি সামনে কিন্তু আরও বুকিং করলে পাবেনও না, আগামী তিন ছয় তিন থেকে চার মাস এবং কি তার বেশি পাঁচ মাসের উপরেও কিন্তু আপনারা বাইক পাচ্ছেন না। তাড়াতাড়ি আসুন, বুকিং ছাড়া Azlan mart থেকে আপনার শখের, স্বপ্নের এবং সেই সোনার হরিণটি নিয়ে যান। রয়্যাল এনফিল্ডের ক্লাসিক ভ্যারিয়েন্ট আমাদের কাছে রয়েছে থ্রি ফিফটি সিসির এই মডেলটি। ভাই একটু আমার দিকে না ভাই, প্লিজ বাইকে আসেন ভাই, বাইকে দেখান এটা কি ভাই, বাইকটা দেখান আগে ভাই।
আচ্ছা ভাই, এবিএসও দেখা যায় ভাই,
এক্স্যাক্টলি ভাই, ভাই আরে ভাই হ্যাঁ, এই মডেলটি কিন্তু রেট্রো মডেল।
আবার হেডলাইট ভাই পুরাই ক্লাসিক, আগুন। আচ্ছা, আবার প্রজেকশনও দেখা যায় এইদিকে।
হ্যাঁ, কেন থাকবে না, ছোট্ট করে কিন্তু ডিজিটাল মিটারেরও একটা সেট আপ রয়েছে এখানে।
বলেন কি ভাই, এত কিছু আছে। আবার ডিজিটাল মিটারও আছে, আবার অ্যানালগ মিটারও আছে, মানে সেমি ডিজিটাল মিটার।
হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ রয়্যাল এনফিল্ড সবসময় ক্লাসিক লুকটা নিয়ে পছন্দ করে বা এবং ক্লাসিক লুকের কারণে কিন্তু বেশি সুপরিচিত।
আচ্ছা
থ্রি ফিফটি সিসির এই পাওয়ারফুল ইঞ্জিনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি অসাধারণ সাউন্ড, যা কিনা মনে করেন যে কোনো বাইক লাভারকে রাতের ঘুম হারাম করে দিতে বাধ্য করে।
আচ্ছা
তো আপনারা আবার বলছি, যারা রয়্যাল এনফিল্ড নিতে চান এবং কি কোনো ধরনের বুকিং করবেন না, বিশেষ করে যারা বাংলাদেশি রাইডাররা আছেন তারা তো অধীর আগ্রহে বসে থাকেন। গত দুই থেকে তিন মাস আমরা সবাই দেখেছি সোনার এই হরিণটিকে পেতে যে অনেকে শোরুমের সামনে কিন্তু দু থেকে পাঁচ ঘন্টা কিন্তু দাঁড়িয়েও ছিল। আরিফ ভাই, আপনি সেটা কিন্তু নিজে কিন্তু ভিডিও করেছেন এবং সেখানে গিয়েছিলেনও। তা আমাদের শোরুম থেকে আপনি যদি নেন, azlan mart থেকে যদি নেন, তাহলে আপনার সেই ধরনের কোনো কিছুই করতে হবে না, ডিরেক্ট আসবেন, দেখবেন, চয়েস করে পেপারস কমপ্লিট করে সিগনেচার করে দেন নিয়ে যাবেন। ওকে, তো রয়্যাল এনফিল্ডের এই এডিশনটা কিন্তু খুব দ্রুত নিতে হবে, আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটি রয়েছে, খুব আর্লি আসতে হবে। কেননা এই আর্লি আসতে হবে এই কারণেই, সোনার হরিণ বলে কথা।
আচ্ছা,
তো এইটা এসেছে কি আমরা অন্য কিছু ভুলে যাবো আরিফ ভাই?
না না অবশ্যই সব দেখাতে হবে ভাই।
হ্যাঁ চলুন, অন্যান্য প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে আমাদের কাছে কি রয়েছে।
হ্যাঁ
এখন ইয়ামাহার বর্তমানে আইকন পারফরমেন্সের মনস্টার এনার্জি এডিশনটা রয়েছে, যা কিনা এই মুহূর্তে কিন্তু প্রোডাকশন অফ। বর্তমানে কিন্তু এটার বিশেষ একটি প্রাইসে কিন্তু azlan mart আপনাদেরকে দিচ্ছে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে কিন্তু বিশেষ ডিসকাউন্টে। তো দ্রুত আসতে হবে এবং কি এটা পারচেস করতে হবে। এর আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা। দেন আসলে কিন্তু আপনি অবশ্যই ডিসকাউন্ট পাবেন, অ্যান্ড then সাথে কিন্তু গিফট হ্যাম্পার থাকবে এবং প্রতিটি বাইকের সাথে আমাদের থাকবে এক বছরের সার্ভিসিং, যা কিনা আটটা সার্ভিস, চারটি ফ্রি, চারটি পেইড সার্ভিসের সমন্বয়।
আচ্ছা
ওকে, এরপরে চলে যাব হচ্ছে আমাদের সেই আগের সোনা, গোল্ড।
আচ্ছা, গোল্ড।
হ্যাঁ, একটু নিয়ে কি যাবেন ভাই, বড় লোক হয়ে যাবেন?
আচ্ছা, একটু নিলেই ধনী না?
আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে R one five version four matte black colour.
হ্যাঁ
যারা কিন্তু ম্যাট ব্ল্যাক কালারটা খুঁজছেন ইন্ডিয়ান ভেরিয়েন্টের, তারা কিন্তু আসতে পারেন। বর্তমানে আস্কিং প্রাইস হচ্ছে মাত্র পাঁচ লক্ষ আটান্ন হাজার টাকা। দেন আপনি আসলে কিন্তু আটান্ন হাজারও না, আরও কমে নিতে পারবেন। জাস্ট ভিডিওতে একটা প্রাইস মেনশন করা মাত্র। আপনার স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার অথবা যারা আমাদের শোরুমের পাশে রয়েছেন সরাসরি চলে আসতে পারেন। আর দেশের বাইরে যারা রয়েছেন ইমো অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, ওই কন্ট্যাক্ট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনার স্বপ্নের বাইকটি দেখে কনফার্ম করে বুকিং করে রাখতে পারেন। বিশেষ করে রয়্যাল এনফিল্ডের জন্য ভাই আরেকবার রয়্যাল এনফিল্ড, আরেকবার এক্স্যাক্টলি এই বাইকটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং কি প্রথম বিশ্বযুদ্ধের সময় কিন্তু অনেক সুপরিচিত ছিল।
আচ্ছা, রয়্যাল এনফিল্ড।
ইংল্যান্ডের এই ব্র্যান্ডটা কিন্তু হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কিন্তু অনেক বেশি একটা পারফরমেন্স দিয়েছে সৈনিকদের ক্ষেত্রে। দেন কিন্তু এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড এর পারফরমেন্স এবং এর স্ট্যাবিলিটির কারণে কিন্তু বিশেষ পরিচিতি পায়। দেন এটা কিন্তু ইন্ডিয়াতে চলে আসে, ইন্ডিয়া থেকে কিন্তু এটা মাদার কোম্পানি হয়ে এখন বাংলাদেশেও কিন্তু আপনারা পাচ্ছেন আপনাদের হাতের নাগালের মধ্যে। তো যারা এইটা নেবেন, তাছাড়াও অন্যান্য প্রিমিয়াম বাইক তো আছেই, সেগুলো নিতে চান সরাসরি চলে আসতে পারেন। আগামী দশ রমজান হাতে যেহেতু রয়েছে, বিশেষ অফারে পেয়ে যাচ্ছেন। এরপরে চলে আসবেন কোথায়?
এবার naked sports.
M T fifteen naked sports বাইকের মধ্যে বাংলাদেশের one of the most top and legendary যেই বাইকটা সেটা হচ্ছে M T fifteen.
হ্যাঁ,
Dual channel A B S, B S seven engine, O B D two রয়েছে এবং কি চারটি ভালভ, ইমার্জেন্সি ভালভ জ্বলার যেই ইমার্জেন্সি সুইচটা আপডেট করা রয়েছে সেই টু পয়েন্ট জিরো ভার্সনটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজলান মার্টে। এর আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা এবং কি দেন আপনি আসলে কিন্তু আরও ডিসকাউন্ট পাবেন। ভিডিওতে জাস্ট একটা প্রাইস আপনাদেরকে মেনশন করতে হয় এই কারণেই যেন আপনারা একটা আইডিয়া পান। কল অথবা সরাসরি আসলে বিশেষ ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে এবং কি সেটা কিন্তু আগামী দশ দিনের জন্য স্টক খালি করার কিন্তু বিশেষ অফার। ওকে, এরপরে চলে যাবো হচ্ছে সিলভার আইকন। বর্তমানে আর ওয়ান ফাইভ এম যারা সিলভার আইকন এডিশনটা চাচ্ছেন, আইকন পারফরমেন্সের মিটারটা, সেটা কিন্তু নিতে পারবেন azlan mart থেকে। আজলান মার্টের এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দেন যারা আসবেন তারা কিন্তু এটা হিউজ কোয়ান্টিটি রয়েছে, দেখে শুনে নিতে পারবেন, কারণ আমরাই কিন্তু আপনাদের কাছে অথেন্টিক বাইক রাখি এবং অথেন্টিক বাইকে আপনার হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তারই ফলশ্রুতিতে কিন্তু আপনাদের মাঝে এতদিনের একটি সুপরিচিত আমরা রেফার খুঁজে পেয়েছি, যারা কাস্টমারদের মাধ্যমে আমাদেরকে রেফার দিয়ে থাকে এবং কি আমাদের বাইকগুলো কিন্তু ডেলিভারি হয়ে যায়। তো স্টক থাকবে কিন্তু কয়দিন? আগামী দশ দিন।
মাত্র দশ দিন। আচ্ছা
এমন একটা অফার ক্রিয়েট করবো ইনশাল্লাহ, ঢাকা সিটি কেন পুরো বাংলাদেশ থেকেও মানুষ আসবে, তাছাড়াও দেশের বাইরে থেকেও মানুষ আসতে বাধ্য হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এরপরে চলে যাব হচ্ছে আমাদের হোয়াইট অ্যাঞ্জেল, মানে সাদা পরি।
সাদা পরি
কোথাও পাচ্ছেন না আরিফ ভাই? ভিডিও তো করেন কম বেশি অনেক জায়গায়, কোথায় আছে আপনি বলেন?
কোথাও নাই, কোথাও নাই, কোথাও পাওয়া যায় না ভাই।
কোথাও নেই, একমাত্র রয়েছে আজলান মার্টে। azlan mart আপনাকে দিচ্ছে কুইক শিফটার সহকারে এখন বর্তমান R one five version four angel white, মানে আমি যেটাকে একটু ভালোবেসে ডাকি অ্যাঞ্জেল হোয়াইট বা সাদা পরি, সেটা আপনাদের জন্য কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে আজলান মার্টে। আমাদের কাছে কিন্তু এই ইউনিটটা রয়েছে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু দ্রুত আসতে হবে স্পেশালি এই ইউনিটটার জন্য, কারণ এটা কিন্তু রেগুলার বেসিক একটি মডেল, এখন কিন্তু স্লো হয়ে গেছে। তারপরও যারা শখের বশে নিতে চাচ্ছেন, আপনার বাইকটি একটি ইউনিক কালার থাকতে হবে, যেটা সবাই এখন সিলভার এডিশন নিচ্ছে বা ব্ল্যাক এডিশন নিচ্ছে, তার মধ্যে যদি আপনার বাইকটা অন্য দশজনের সাথে না মিলতে চান বা না মিলার একটা মডেল খুঁজতে চান বা খুঁজে নিতে চান, তারাই কিন্তু নিতে পারেন।
মানে ইউনিক বাইক যদি চান, হ্যাঁ,
এক্স্যাক্টলি। তো সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারেন আমাদের এই এডিশনটা। আমাদের এডিশনটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ সত্তর হাজার টাকার আস্কিং প্রাইস। এরপরে কিন্তু আপনি সাথে গিফট হ্যাম্পার পাচ্ছেন এবং কি আসার সাথে সাথে আরও কিছু ডিসকাউন্ট পাবেন। কিছু না, একটা মারাত্মক ডিসকাউন্ট থাকবে অবশ্যই, যেটা azlan mart আপনাকে দিচ্ছে।
আচ্ছা,
এরপরে চলে যাব আমাদের আইকন পারফরমেন্সের আরেকটি এডিশন এখানে কিন্তু রয়েছে। তাছাড়া কিন্তু আউটসাইডে রয়েছে আমাদের এই মডেলটি মনস্টার কিন্তু অ্যাভেলেবল রয়েছে, আপনারা প্যাকেট খুলেও কিন্তু নিতে পারবেন। আর যারা আমাদের এই রেজেটার স্কুটারটি পারচেস করতে যাচ্ছেন, বর্তমানে কিন্তু খুবই জনপ্রিয় একটি মডেল রেজেটার এই স্কুটারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ,
তিনটি কালার ভেরিয়েন্টে আপনারা এখানে পাবেন, একটি হচ্ছে গ্রিন কালার, আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার, দেন হচ্ছে হোয়াইট কালার। আপনারা বুকিং করতে পারেন, কারণ এর স্টক কিন্তু খুব লিমিটেড রয়েছে বর্তমানে। যারা মূলত হচ্ছে স্পোর্টস বাইক বা নেকেড স্পোর্টস বাইক বা হচ্ছে কমিউটার সেগমেন্টের বাইক চালাতে পছন্দ করেন না, চট জলদি শর্টকাটের মধ্যে একটি বাইক খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু স্কুটারের বিকল্প হয় না আরিফ ভাই। তো সেদের ক্ষেত্রে সেরা মাইলেজ এবং সেরা পারফরমেন্সের একটি বাইক হতে হলে, স্কুটার হতে হলে বেসিক্যালি আপনার আসতে হবে রেজেটার মধ্যে। রেজেটার বর্তমানে আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। যারা আসবেন তারা কিন্তু অবশ্যই আরেকটু ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু ফিক্সড না, আমি আবার বলছি, হাম্বল রিকোয়েস্ট করছি, আগামী দশ দিনে কিন্তু মেগা অফার দিচ্ছে azlan mart. কেননা জাস্ট আগামী দশ দিনের মধ্যে স্টকটা ক্লিয়ার করে আপনাদেরকে বাইকের একটি আনন্দ উপহার দিব, কারণ সামনে আসতেছে কি ভাই,
পবিত্র ঈদ উল ফিতর
ঈদুল ফিতর। সো তারপরে চলে যাব হচ্ছে বর্তমানে কিন্তু সবার চাহিদার শীর্ষে থাকা R one five M Indian ভেরিয়েন্টের carbon fibre, authentic carbon fibre edition কিন্তু আপনারা পাচ্ছেন আজলান মার্টে। আপনারা এই বাইকটি পাচ্ছেন ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার আস্কিং প্রাইস।
ছয় লক্ষ পঁয়ত্রিশ আস্কিং, আসলে আরো কমবে।
হ্যাঁ, শুধুমাত্র আস্কিং, শুধু আস্কিং, জাস্ট একটা ভিডিওতে একটা ধারণা দেওয়া। আপনার এখান থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার এই মডেলের সাথে। এই মডেলে কিন্তু আইকন পারফরমেন্সের মিটার সংযোজন করা হয়েছে, যা কিনা আপনাকে একটি নতুন এক্সপিরিয়েন্স দিবে মিটারের একটি লেটেস্ট ফিচারের, যা আপনার মোবাইলে কিন্তু নাম্বার যেগুলো থাকে সেগুলো দেখা যাবে, রোডের ম্যাপ দেখা যাবে, এছাড়াও আপনি মিউজিক কন্ট্রোল করতে পারবেন। তাছাড়াও কিন্তু অন্যান্য যে এই মুডগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই সুইচ করে আপনি আপনার পছন্দের রাইডটি এক্সপিরিয়েন্স করতে পারবেন। দেন আপনি চলে যাবেন ইন্দোনেশিয়াতে। অনেক তো ইন্ডিয়া নিয়ে কথা বলেছি, এখন ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ান যেই বর্তমানে আর ওয়ান ফাইভ রয়েছে এডিশন আমাদের কাছে ভার্সন ফোর অথেন্টিক যেই ম্যাট এবং গ্লসি এডিশনটা, সেটি কিন্তু আমাদের আজলান মার্টে রয়েছে। এর আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ পাঁচ হাজার টাকা। এক্ষেত্রে কিন্তু আপনি ইনস্ট্যান্টলি ছয় লক্ষ টাকার প্রাইসে নিতে পারতেছেন। তারপরও যারা আসবেন এক্ষেত্রে যেহেতু ছয় লক্ষ টাকা প্রাইস বলে দিয়েছি, আর একটু হলেও সম্মান পাবেন, খুব একটা বেশি সুযোগ নাই, কিন্তু আমি লাস্ট প্রাইসের কাছাকাছি চলে আসছি এই এডিশনটার জন্য। আর ইন্দো এম যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। এখন বর্তমানে কার্বন ব্ল্যাক যে এডিশনটা গ্লসি, সেই এডিশনটা কিন্তু ইন্দোনেশিয়ান বাইকটা আপনাদের মাঝে আমরা দিতে পারবো। সেটাও কিন্তু এক্স্যাক্টলি সেটা কিন্তু আপনাদেরকে দিতে পারবো সাত লক্ষ দশ হাজার টাকার আস্কিং প্রাইস, আসলে আরও ডিসকাউন্ট পাবেন এবং সাথে কিন্তু গিফট হ্যাম্পার রয়েছে।
ইন্দো কার্বন যেটাকে বলে।
আমাদের আরিফ ভাই প্রতিটি বাইকের সাথে কিন্তু রয়েছে এক বছরের সার্ভিসিং, সেক্ষেত্রে আটটা সার্ভিস, চারটা ফ্রি, চারটা পেড সার্ভিস। এবং এই পবিত্র মাহে রমজানের শেষে আমাদের ঈদ উপ ঈদকে কেন্দ্র করে কিন্তু বিশেষ গিফট হ্যাম্পার থাকবে। আর আমাদের কিন্তু স্পেশাল কিছু সার্ভিস রয়েছে, যেমন আমাদের কিন্তু হোম ডেলিভারি দেওয়ার বিশেষ সার্ভিস রয়েছে। আপনারা সবাই জানেন আমরা ট্রাস্টেড একটি প্রতিষ্ঠান, যারা কিনা আপনাদেরকে ঢাকার বাইরে হোক ঢাকার মধ্যে হোক আপনাদেরকে পিক আপ অ্যারেঞ্জ করে দেওয়া এবং কি সেটা কিন্তু বাসায় পৌঁছে দেওয়ার মতো একটি অ্যাবিলিটি রাখি। যদিও বা পেমেন্টটা আপনি দেন, কিন্তু এটাকে একদম ইজি করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের মধ্যেই থাকে। ওয়েল, এরপরে চলে যাব হচ্ছে আমাদের দ্বিতীয় যে সেগমেন্টটা, আপনারা যারা স্মার্ট জেন্টেলম্যান পার্সোনাল রয়েছেন, যারা ক্রেডিট কার্ড হোল্ডার রয়েছেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইএমআই করতে পারবেন। সর্বনিম্ন তিন মাস থেকে সর্বোচ্চ ছত্রিশ মাসের ইএমআইতে আপনারা বাইক পারচেস করতে পারছেন শুধুমাত্র Azlan mart থেকে। এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে আপনার খুব দ্রুত রেজিস্ট্রেশন করার সুযোগ সুবিধা। এখন যারা আগামী রিসেন্টলি যারা পারচেস করতে পারবেন বা করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বিশেষভাবে আমরা ঈদের আগে নাম্বার দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ করছি। খুব দ্রুত আসতে হবে Azlan মার্টে। তো thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। কেমন লাগলো ফাইনালি এই রয়্যাল এনফিল্ড থ্রি ফিফটি সিসির বাইকটি Azlan মার্টে দেখে কেমন লাগছে তা কিন্তু জানাতে ভুলবেন না। এবং দিন শেষে একটি কথা বলবো, আরিফ ভাইয়ের কিন্তু ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা কিন্তু অনেক বেশি এগিয়েছে আপনাদের ভালোবাসার কারণে। কারণ আপনারা ভালোবাসা যদি নাই দিতেন তাহলে আরিফ ভাই কিন্তু আমাদের মাঝে আর থাকতোই না। তো এই ভালোবাসাকে আরেকটু দ্বিগুণ করতে হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অথেন্টিক বাইক নিতে হলে Azlan মার্টে চলে আসবেন। Thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।